নমস্কার কৃষক ভাই, সকলে কেমন আছেন? আমি আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এই ভিডিও আলোচনা করব আজকের দিনের আলুর দামের আপডেট, আলুর বর্তমান পরিস্থিতি, আলু বীজের খবর, আলুর পাঞ্জাব আলু বীজ কি দামে বিক্রি হচ্ছে, কেমন তার কোয়ালিটি, কোন বীজটা সবথেকে ভালো, বর্তমানে কোথায় কোথায় বীজ পাওয়া যাচ্ছে, কি দামে, এই বিষয়গুলো আজকের ভিডিও আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, কোথায় আপনার পাঞ্জাব বীজ পাওয়া যায় সেটা জানবেন, কোথায় দাম কী রয়েছে সেটা জানবেন, বীজের কোন বীজের কী দাম রয়েছে জানবেন এবং ভিডিওটা ভালো লাগলে যদি কিছু জানতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে উৎসাহটা বাড়িয়ে দেবেন। আসুন শুরু করি। তো কৃষক ভাই, এই যে দেখছেন কয়েকদিন হলো আলুর মার্কেটটা একদম ডাউন হয়ে গেছে। ওই যে নভেম্বরের 5 তারিখ থেকে শুরু করে আজ হচ্ছে আপনার 12 তারিখ, এই 12 তারিখ অবধি মার্কেটটা ধীরে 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 কিন্তু অনেকটা ডাউন হয়েছে। আজকের দিনে বর্তমানে আলুর দাম যদি আপনাকে বলি, আমাদের বর্ধমানে বন্ড পাওয়া যাচ্ছে 320 থেকে 330 টাকা জ্যোতি, সাদা জ্যোতি, একদম গড় কোয়ালিটির আলুটা। ডালার বন্ড পাওয়া যাচ্ছে 360 টাকা, ডালা কোয়ালিটির যদি আলু হয় 360 টাকা বন্ড। হুগলির বিভিন্ন জায়গাতে আজকের দিনে ডালা কোয়ালিটির আলুর বন্ড বিক্রি হচ্ছে 380 থেকে 400 টাকার মধ্যে। যে দামটা 450, 460 টাকা অবধি গিয়েছিল সেটা আজকের দিনে 380 থেকে 400 টাকার মধ্যে এসে দাঁড়িয়েছে। গড় কোয়ালিটির আলুর দাম এসে দাঁড়িয়েছে 72,000 থেকে 73,000 টাকা বন্ড হুগলির বিভিন্ন জায়গায়। বর্তমানে আজকের দিনে হুগলিতে ডালা আলুও কিন্তু তুলনামূলক গত সপ্তাহের চেয়ে বেশ কিছুটা কম দামেই বিক্রি হচ্ছে। তবে খুচরো মার্কেটে কিন্তু আলুর দাম কমেনি। খুচরো মার্কেটে যাবেন আজকের দিনেও, ওই 10 দিন আগেও আলুর খুচরো মার্কেটে 18 টাকা বিক্রি ছিল জ্যোতি আলু, আজকের দিনেও 18 টাকায় বিক্রি। মাঝখান থেকে মার্কেটের সেন্টিমেন্ট খারাপ হওয়ার জন্য মার্কেটে যে প্যানিক তৈরি হয়েছে কৃষকদের মধ্যে, যে আলুর দাম কমে যাচ্ছে এবং খুব হুড়হুড় করে কৃষকরা কিন্তু বন্ড বিক্রি করতে আসছেন। বিহারের ভোট রয়েছে, আলু সেরকম একটা যাচ্ছে না, লোকালে যেটুকু বিক্রি, সেই কারণে কিন্তু ব্যবসায়ীরা একদম চুটিয়ে বন্ডগুলোকে একদম কিন্তু খুব কম দামের মধ্যে বন্ডগুলোকে তুলছে। যেহেতু একটা সেন্টিমেন্ট কাজ কী করছে না, আলু অনেক রয়েছে, 30% আলু রয়েছে, এই 2 মাসে খালি হবে না, বা অনেকের মনে একটা দ্বিধা রয়েছে যে স্টোরের ডেট বাড়ানো হবে না। তো এই বিষয়গুলোর কারণে কিন্তু যে প্যানিকটা তৈরি হয়েছে তার কারণেই বর্তমান দিনে আলুর এই অবস্থা। আলুর দাম এই বিহারের ভোটটা ধরুন আজকের দিনে আরেকটা, কালকের দিনে লাস্ট ভোট হয়ে গেছে এবং গণনা রয়েছে আপনার 14 তারিখ, এবং দেখবেন আপনারা পরের সপ্তাহ থেকে মার্কেট আবার চাঙ্গা হবে। অনেকেই ভয়ে রয়েছেন, কিছুটা আলু হয়তো আগে বিক্রি করেছিলেন, মাঝখানে এখন দাম কমে যাওয়ার জন্য তারা হয়তো ভেবেছিলেন যে এই সময় দাম উঠবে, আলুগুলো বিক্রি করে আমরা বীজ আলু কিনবো, কিন্তু দাম কমে গেল। তো ডিসেম্বর অবধি কিন্তু পুরোটা আপনারা আলু বিক্রি করতে পারবেন এবং ডেটটা বাড়িয়ে দেওয়া হবে এবং তার জন্য বিশেষ কিছু খরচও কিন্তু নেওয়া হবে না। পরবর্তীকালে যদি ডিসেম্বরের পরে আবার আলু আবার রাখতে চান তখন হয়তো 10 থেকে 15 টাকা বাড়তি নিয়ে আলুটা রাখতে হতে পারে, কিন্তু বর্তমানে 31শে ডিসেম্বর অবধি আলু কিন্তু আপনারা বিনা বাড়তি কোনো খরচে আপনারা রাখতে পারছেন। তো সেই হিসেবে এই যে 2 মাস রয়েছে বীজ আলু হিসাবে অনেক আলু কিন্তু এবারে ঘরের আলু কৃষকরা লাগাচ্ছেন, সেই কারণে আলুটা খুব সময়ের মধ্যে শেষ হবে, এতে কোনো সন্দেহের অবকাশই নেই। অনেকে এই ভয়ে রয়েছেন যে এত আলু রয়েছে শেষ কি হবে, আদেও কি হবে।
তো তাদের আমি বলবো ভয় খাবেন না, যেটুকু আলু রয়েছে এই কম দামের মধ্যে তো না বেচাই ভালো। এতদিন যখন ধৈর্য ধরেছেন, কিছুটা আলু হয়তো আপনার বর্তমানে রয়েছে। আমি প্রথম থেকেই বলেছি আলু অ্যাভারেজে ধীরে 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 প্রতি মাসে কিছু কিছু করে বিক্রি করবেন। একবারে কাউকে আমি রাখতে বলিনি বা আমি এরকমও বলিনি আগের হয়তো মাসে যে আপনারা আলুটা রেখে দিন পরে দাম বাড়বে। আমি কীরকম বলেছিলাম যে এক সপ্তাহ আলু বিক্রি বন্ধ রাখবে, 28শে অক্টোবরের পরে যখন নিম্নচাপ হবে আলুর দাম বাড়বে তখন বিক্রি করবেন। এবং দেখবেন আপনারা ওই সময় আলুর দামটা বেড়েও ছিল, তারপরে বর্তমানে বিহার ভোটের কারণে আবার কমে গেছে, দাম আবার বাড়বে। আর যখন বাড়বে 50-100 টাকা লাফিয়ে লাফিয়ে বাড়বে, কারণ যখনই স্টকে ঘাটতি দেখা যাবে, যখনই দেখা যাবে যে শর্টেজ হচ্ছে, তখনই কিন্তু দাম বাড়তে বাধ্য এবং ব্যবসায়ীরা বাধ্য হয়েই দামটা বাড়াবে। বিভিন্ন রাজ্য জুড়ে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য জুড়েই আলুর কিন্তু শর্টেজ এখনও রয়েছে। সেই শর্টেজটা পূরণ করার জন্য, বীজ আলুর শর্টেজ পূরণ করার জন্য অবশ্যই কিন্তু এই যে বাড়ির এই যে রেশন আলুটা রয়েছে এটা সম্পূর্ণটা কিন্তু লেগে যাবে। তাই ভয়ের কিছু কারণে আলুর দাম বাড়বে, সপ্তাহটা যেতে দিন, আলুর দাম বাড়লেই আবার পুনরায় আপনারা তখন বন্ডগুলো বিক্রি করবেন। বর্তমানে আমাদের এখানে আমাদের বর্ধমানে যেটা চন্দ্রমুখী আলু সেটা বিক্রি হচ্ছে কিন্তু 550 টাকা দামে বন্ডের দাম আসছে 550 টাকা। এবং এর প্রধান কারণই হচ্ছে দামটা, এই চন্দ্রমুখীর দামটা এত কমে যাওয়ার কারণ কলম্বো হিমালিনী আলুগুলো চন্দ্রমুখীর সঙ্গে মিশিয়ে মার্কেটে দেওয়া হচ্ছে, যার ডিমান্ড কিন্তু অত্যধিক কম। সেই কারণে চন্দ্রমুখীর বন্ডের দামও ডিক্রিজ করে গেছে, কমে গেছে। এবং এই যে চন্দ্রমুখীর বাজারটা আজকের দিনে 550 টাকা রয়েছে, হুগলিতে মার্কেটটা রয়েছে 600 টাকা। বর্তমানে আমাদের বর্ধমান জেলাতেই সবচেয়ে কম। চাষি ভাই, আজকের দিনে আমাদের বাঁকুড়ার হচ্ছে সোনামুখী, কোতলপুর এইসব জায়গায় মার্কেট রয়েছে 370 টাকা সর্বাধিক ভালো কোয়ালিটির আলুর জন্য বন্ডের দাম। আর একটুখানি গড় কোয়ালিটি বা একটুখানি কমা কোয়ালিটির হলে 340 থেকে 350 টাকা বন্ড রয়েছে, অর্থাৎ 68,000 থেকে 70,000 টাকা আপনার গাড়ি বন্ডের দাম, অর্থাৎ 200 বস্তা আলুর এই দাম। বর্তমানে আজকের দিনে আমাদের মেদিনীপুরের গড়বেতা বা চন্দ্রকোনা রোডে আজকের দিনে আলুর দাম যেটা বন্ডের দাম চলছে, সেই বন্ডের দাম চলছে কিন্তু 72,000 টাকা গাড়ি, মানে 200 বস্তায় সেই দামটা 72,000, অর্থাৎ 360 টাকা সর্বাধিক দাম প্রতি 50 কেজির বস্তা। বর্তমানে আজকের দিনে আমাদের যদি উত্তরবঙ্গের খবর বলি, উত্তরবঙ্গে আজকের দিনে উত্তরবঙ্গে কিন্তু 68,000 টাকা গাড়ি বিক্রি হয়েছে, 65,000 টাকা গাড়িও বিক্রি হয়েছে। তো এই দুই দামের খবর আমি পেয়েছি, দুই দাম কৃষক বিক্রি করে আমাকে সেই খবর দিয়েছেন, আপনাদের কাছে আমি জানিয়ে দিলাম। এই হচ্ছে বর্তমানে উত্তরবঙ্গের খবর। আলুর দাম, আলুর মার্কেট একদম নিম্নমুখী হয়ে আছে। মার্কেট সামনের সপ্তাহে উঠলে আপনারা খবর নিশ্চয়ই পেয়ে যাবেন, সেটুকু ধৈর্য ধরুন। সামনের সপ্তাহে এতদিন যখন ধৈর্য ধরলেন, আর একটা সপ্তাহ ধৈর্য ধরলে বিশেষ কিছু এসে যায় না। আর একটা সপ্তাহ ধৈর্য ধরুন, দাম বাড়বেই এবং দাম বাড়লেই বিক্রি করবেন। অনেকে এই নিয়ে কিন্তু একটা দ্বিমত চলছে যে আলুর দাম আর বাড়বে না, হয়তো আর হয়তো বাড়বে না এবং ধীরে ধীরে কমেই যাবে, হয়তো সেই আগের মতো 50,000 টাকা বন্ড আসবে। এই স্বপ্নটা কিন্তু স্বপ্নই থেকে যাবে, দাম বাড়বে যখন তখন টের পাবেন। তো বর্তমানে আজকের দিনে পাঞ্জাব জ্যোতি আলু বীজের কি খবর যাচ্ছে সেগুলো আপনাদেরকে এক এক করে আমি একটু জানিয়ে দিই।
তো দেখুন, পাঞ্জাব বীজ বর্তমানে আজকের দিনে আমার এলাকায়, আমার এলাকা বলতে হচ্ছে আপনার পূর্ব বর্ধমান জেলার একদম বর্ধমান মোকাম যেটা বলে, সেই বর্ধমান মোকামের হচ্ছে উদয়পল্লী যে এলাকা, উদয়পল্লী কাঞ্চননগর আপনারা অনেকে জানেন। তো সেখানে আজকের দিনে সাঙ্গার যে অরিজিনাল হরদেব সাঙ্গা এস মার্কা যে জ্যোতি আলুর বীজটা, সেটা বিক্রি হচ্ছে 2100 টাকায়। এই বীজটাই আবার আপনার হুগলির বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে 2200 থেকে 2300 টাকায়। পোখরাজ আলু বর্তমান দিনে আজকের দিনে 1900 থেকে 2000 টাকা বেশিরভাগ জায়গাতেই বিক্রি হচ্ছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গা মিলিয়ে। এর প্রধান কারণ হচ্ছে পোখরাজ আলু নাকি এবছর বিরাট দাম হবে, ব্যবসায়ীরা ফোরে ব্যবসায়ীরা সেরকমই একটা কৃষককে বুঝিয়েছেন এবং এই বোঝানোর কারণে কৃষক কিন্তু দেদার পোখরাজ আলু লাগিয়ে যাচ্ছে যে পোখরাজ, কাঁচা পোখরাজের দাম পাবো, এই আশায় প্রচুর পরিমাণে কিন্তু পোখরাজের চাষ হয়ে গেছে বা এখনও বর্তমানে হচ্ছে। আর পাঞ্জাবে পোখরাজের বীজের শর্ট থাকার কারণেও পোখরাজের বীজের দাম কিন্তু এই যে ডিমান্ডটা তৈরি হয়েছে তার জন্য বিরাট পরিমাণে ধীরে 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 দেখছেন বেড়ে গেল। এই যে ডিমান্ডটা যদি না তৈরি হতো, কৃষকরা এভাবে হুড়োহুড়ি করে যদি না বীজ কিনতো, এতটা পরিমাণ যদি না এই হিড়িকটা থাকতো, তাহলে কিন্তু পাঞ্জাব বীজ পোখরাজের বীজটা আপাতত 1200 থেকে 1300 টাকার মধ্যেও এবছর আপনারা পেতেন। জ্যোতির বর্তমানে আজকের দিনে জিএস মার্কা যে বীজগুলো, সেগুলো বিক্রি হচ্ছে 1500 থেকে 1550 টাকা গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা জুড়ে। আর কেএফ মার্কা বীজগুলো 1450 থেকে 1550 টাকার মধ্যে। বর্তমান দিনে আমাদের বর্ধমান জেলায়, বর্ধমান মোকামে যদি বলি, চন্দ্রমুখী আলু বিক্রি হচ্ছে, চন্দ্রমুখীর পাঞ্জাবজাত বীজ এস মার্কা বীজগুলো বিক্রি হচ্ছে আপনার যেটা একটু মিডিয়াম সাইজ অর্থাৎ হচ্ছে 6 থেকে 8 সুতো, সেটা বিক্রি হচ্ছে 3500। যেটা হচ্ছে আপনার একটুখানি ছোটো, আরও ছোটো অর্থাৎ 4 থেকে 5 সুতোর আলুটা, সেই আলুটা বিক্রি হচ্ছে 3900 টাকা দামে। বর্তমান দিনে আজকের দিনে হচ্ছে আপনার কলম্বো আলুর যে পাঞ্জাবজাত বীজ সেটা বিক্রি হচ্ছে মাহিন্দ্রার কলম্বো, সেটা বিক্রি হচ্ছে আপনার 3500 থেকে 3700 টাকার মধ্যে। আর বর্তমানে বেলমুড়িতে আপনারা চন্দ্রমুখী, হিমালিনী, কলম্বো, জ্যোতি, অরিজিনাল সাঙ্গা ভাটির বীজগুলো পেয়ে যাবেন। যাদের বীজের প্রয়োজন রয়েছে ওই এলাকার চাষিরা একদম ট্রাস্টেড দোকান, আপনারা ওখানে গিয়ে বীজটা তুলতে পারবেন। আর যাদের যেখানে ইচ্ছা বীজ লাগাবেন, পাঞ্জাব বীজ লাগাবেন না বাড়ির বীজ লাগাবেন, আপনার ইচ্ছা, যেটা ইচ্ছা লাগাতে পারেন। এর জন্য আমি আপনাকে কোনো মানে জোর বা কোনো আপনার বীজের কোনো দায়বদ্ধতা আমার কিন্তু নেই। নিজের যে রিস্কে লাগাবেন, নিজে আলু তুলবেন, নিজেই বিক্রি করবেন, এটা আমি কিন্তু কোনোভাবে দায়ী নই। পাঞ্জাব বীজ আপনারা একটু দেখে শুনে, বর্তমানে প্রচুর পরিমাণে এস মার্কা বীজটার ডুপ্লিসিটি হচ্ছে, বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন 1700-1800 টাকা এস মার্কা জ্যোতি আলুর বীজ দেওয়া হচ্ছে, এগুলো একদমই কিন্তু ডুপ্লিকেট। অরিজিনাল বীজটা 2100 থেকে 2300 টাকার মধ্যেই বিক্রি হচ্ছে, এর কমে আপনি গোটা ওয়েস্ট বেঙ্গলে কোথাও পেতে পারেন না। আমি নিজে কি লাগাচ্ছি, আমি নিজে এস মার্কা হরদেব সাঙ্গার বীজটা এনেছি। এখানে বীজটার যে দামটা আমার কাছে নেওয়া হয়েছে সেটা নেওয়া হয়েছে 2080 টাকা। আমার এলাকাতেই আমি নিয়েছি, বীজটা আর বর্তমানে নেই, শেষ হয়ে গেছে। এলে যদি আপনারা কেউ নিতে চান আমি অবশ্যই সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিতে পারি। তবে বাইরের যে কোনো জায়গাতেই 2200-2300 টাকার কমে এই বীজটা পাওয়া যাচ্ছে না। জিএস মার্কা যেটা গুরদীপ সাঙ্গা, সেই বীজটা বিক্রি হয়েছে কালকের দিনে 1800 টাকা বস্তা প্রতি 50 কেজি, 1800 টাকা বীজের দাম। এই গেছে হচ্ছে বর্তমানে বীজের পরিস্থিতি, বীজের দাম।
আর কেএফ মার্কা বা আইএফ মার্কা যে চন্দ্রমুখী বীজগুলো বর্তমানে বর্ধমান জেলাতে যেটা বিক্রি হচ্ছে 2900 থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর হচ্ছে আপনার জিএস মার্কার যে চন্দ্রমুখী বীজ, সেই বীজটা বিক্রি হচ্ছে কিন্তু 3500 টাকা দামে। তো এই হচ্ছে বর্তমানে বীজের আলুর খবর, বীজ আলুর দাম, বীজ আলুর পরিস্থিতি, কোথায় পাওয়া যাবে না যাবে। বর্তমানে আপনারা তারকেশ্বর, বর্ধমান থেকে যারা দেখছেন আপনারা উদয়পল্লী বা হয়তো আপনারা কোল্ড স্টোরেজ বিভিন্ন যেখানে রয়েছে সেখানে পাবেন, আপনারা মেমারিতে পাবেন, চন্দ্রকোনা রোডে পাবেন। এই জায়গাতে কিন্তু বীজ বর্তমানে সমস্ত রকমের বীজ অ্যাভেলেবেল রয়েছে। পোখরাজ বীজ, জ্যোতি বীজ, চন্দ্রমুখী, হিমালিনী, কলম্বো, সব রকম সুপার সিক্সের বীজও কিন্তু পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গে হল্যান্ড আলুরও বীজ চলে এসেছে, 403 লাল আলুর বীজ এসেছে, এখানে আপনারা হচ্ছে পোখরাজের বীজ এসেছে, সমস্ত রকম জ্যোতির বীজ এসেছে। যে কোনো জায়গায় আপনারা কিন্তু উত্তরবঙ্গেতেও বীজ পেয়ে যাচ্ছেন। তবে ট্রাস্টেড দোকান থেকে নেবেন, যে দোকান থেকে আগের বছর বীজ নিয়েছেন, যে দোকান থেকে আগের বছর বীজ নিয়ে ফলন ভালো পেয়েছেন, অরিজিনাল বীজ পেয়েছেন, সেখান থেকে নেবেন। ভালো কোম্পানির বীজটা নেওয়ার চেষ্টা করবেন। আর পারলে তো বাড়ির বীজ লাগাতেই পারেন, সেটা আরও ভালো, খরচ আরও কম, ফলন তুলনামূলক কম হবে কিন্তু খরচটা কম হবে, এটাই হচ্ছে সুবিধা। আর বাড়ির বীজ লাগানোর সুবিধা একটা রয়েছে কি না, যদি বেশি দিন আপনি গাছটা টেকাতে পারেন, ওই পাঞ্জাব বীজের মতোই ফলনটা আসে, আর সেরকম একটা ফলনে কিন্তু ব্যাঘাতও হয় না। তবে ওয়েদার খারাপ গেলে, ওয়েদার যদি অনুকূল না থাকে আলুর জন্য, প্রতিকূল ওয়েদার যদি হয়, সেক্ষেত্রে বাড়ির বীজের ফলন বিশেষ ভালো কিন্তু হয় না। অরিজিনাল সাঙ্গার যদি এস মার্কা বা জিএসের সাঙ্গার বীজ যদি হয়, সেই বাড়ির বীজটা যদি লাগান, তুলনামূলক সেটাতে 100 থেকে 120 বস্তা আলু ফলানো সম্ভব। তবে যেটা পাঞ্জাবজাত বীজ, যেটা হচ্ছে আপনার ফার্স্ট কাটের পাঞ্জাব বীজ, সেই আলুটার ফলন তুলনামূলক ওই যে বাড়ির আলু তার চেয়ে বেশি হয়। তাই ডিসিশন আপনার, আপনার আলু লাগাবেন আপনি, আপনি অবশ্যই ডিসিশনটা আপনিই নেবেন যে কী আলু লাগাবেন, বাড়ির নাকি হচ্ছে আপনি ওই পাঞ্জাব বীজ লাগাবেন। পাঞ্জাব বীজে এই যে হুড়োহুড়ি, এই যে মাতামাতি, এই যে মানে ডিমান্ডটা তৈরি হয়েছে, তার কারণে বীজের দাম বাড়ছে এবং পরবর্তীকালে আরও বাড়বে বলে কিন্তু ব্যবসায়ীরা মনে করছেন, বা তারা বলছেন যে পাঞ্জাব বীজের দাম আরও বাড়বে। তাই একটুখানি ধীরে সুস্থে ধীরে সুস্থে আলু বীজ কিনবেন, আলু নিজের বাড়ির আলুও লাগাতে পারেন। তাড়াহুড়ো করে বীজের দাম বাড়িয়ে তো লাভ নেই, তাতে লোকসান কিন্তু আপনাদেরই। আজকের ভিডিওটা এখানেই ছিল। আমি আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ধৈর্য ধরবেন। আলুর দাম বাড়া নিয়ে অনেকেরই কিন্তু একটা মনের মধ্যে ভয় রয়েছে যে দাম হয়তো আর বাড়বে না। একটুখানি ধৈর্য ধরুন, দেখুন, এতদিন যখন দেখেছেন, দেখাবো আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। দাম বাড়লে আবার আমি আসবো আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই।